হাবু আঙ্কেল বলতেছি কি, আন্নের এই ডাম্বেল মার্কা চোখ দুটা ছোট করবেন নি, মানে দেখলে মনে হয় কি মানুষ কম ডাকাত বেশি।
Hello guys, welcome to my YouTube channel. আজকে আমি কথা বলবো ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এ জাকিরকে নিয়ে। এবারও কি কাবিলার ঘরে জায়গা হবে না জাকিরের, নাকি কাবিলা নিজেই ঘর ছেড়ে পালিয়ে যাবে? এই ভিডিওতে পুরোটাই বলবো জাকিরের সম্পর্কে। ভিডিওটা পুরোটা দেখো। ব্যাচেলার পয়েন্টে জাকির আবার ফিরে এসেছে জাকির পুরনো স্টাইলে, পুরনো স্মার্টনেস আর নতুন কিছু প্ল্যান নিয়ে। কিন্তু এখানে কথা হচ্ছে, এই ফ্ল্যাটে জায়গা তো এখনও হয়নি, কম, কিন্তু জাকির কি এখানে জায়গা পাবে? এই ফ্ল্যাটে আছে কাবিলা, pasha, হাবু, shimul, এই চারজনেই তো ভাঙাচোরা বিছানা নিয়ে যুদ্ধ করে যাচ্ছে। তার মধ্যে এসে জুটেছে জাকির। তো এবার প্রশ্ন হলো, জাকির কি আবার ফিরতে পারবে সেই পুরনো রুমে? কাবিলা কি তাকে এক ছাদের নিচে নিতে রাজি হবে, নাকি শুরু হবে নতুন এক পর্ব যেখানে ফ্ল্যাট হবে যুদ্ধক্ষেত্র? এই এপিসোডে আপনি দেখতে পাবেন নতুন নতুন সংলাপ যা ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, বন্ধুত্বের পরীক্ষা, দারুণ সব কমেডির মুহূর্ত আর একরাশ নস্টালজিয়া। ঠিক যেন পুরনো ব্যাচেলার পয়েন্ট ফিরে এসেছে। ব্যাচেলার পয়েন্ট শুধু একটা নাটক না, এটা আমাদের বন্ধুত্ব, রুমমেট লাইফ আর ছোটো ছোটো টানাপোড়েনের প্রতিচ্ছবি। তাই আর দেরি না করে বসে পড়ুন চায়ের কাপ হাতে, দেখে ফেলুন জাকির কি এবার কাবিলাদের ফ্ল্যাটে থাকতে পারবে? আপনি যদি একটুও মিস করেন তাহলে কিন্তু বন্ধুত্বর মিম বুঝবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, comment করো, আর এরকম ভিডিও সংক্রান্ত আপডেট পেতে হলে আমাদের Bittu Originals ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।